আমি আগের মতো কেন হাসিখুশি থাকি না? সবসময় কেন এত মনমরা হয়ে থাকি বা বিষণ্ণ থাকি? আমার ভিডিওগুলোতে আগের মতো সেই হাস্য উজ্জ্বল তামান্না আপুকে কেন আর দেখা যায় না? চলেন সেসব বিষয়গুলো নিয়েই আজকে আপনাদের সাথে কথা বলবো। ভিডিওতে আমি যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে তসর সিল্কের মধ্যে খুব সুন্দর একটা লাইট ওয়েটের শাড়ি, আর খুবই সফট হয় শাড়িগুলো, সেই সাথে খুবই লাইট ওয়েটের হয়ে থাকে। শাড়িটার মধ্যে অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে তাহা পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন। আমি কমেন্টে পেজ লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে অর্ডার করতে পারেন যাদের ভালো লাগবে। পূজার জন্য কিন্তু শাড়িটা খুবই সুন্দর হবে। তো এখন যে ভিডিওটা আসলে শেয়ার করছি, এই ভিডিওটা প্রায় 2-2.5 মাস আগের হবে। মানে দেশে যত ঝই ঝামেলা হলো তারও অনেক আগের ভিডিও। তো দেশের এই পরিস্থিতির মধ্যে আর ভিডিও শেয়ার করতে ইচ্ছে হয়নি। আর সত্যি বলতে কি, আমার বিগত বহুদিন বহু মাস ধরে হয়েছে যে অনেক অনেক ভিডিও জমে থাকে, বাট আপনাদের সাথে আর শেয়ার করা হয় না। বিশ্বাস করবেন কিনা জানি না, এখনও হয়তো বছরখানেক আগের ভিডিও আমার কাছে আছে, যেগুলো হয়তো এডিট করে আপলোড করব বা এডিট করে রেখেছি, কিন্তু আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ভিডিও মেক করা, ভিডিও আপলোড করা, সেগুলো কিন্তু আমার অনেক বেশি পছন্দের বা শখের একটা কাজ। কিন্তু ওই যে হয় না, মন ভালো না থাকলে তখন শখগুলো যেন কেমন হারায় যায়, সেগুলো আর আগের মতো সেই কি বলে উৎফুল্ল মন নিয়ে করা যায় না আর কি। তো এই জন্যই হয়তো বা আগের ভিডিওগুলো জমে বা অনেক সময় ভিডিও করি না, বা যেগুলো করা হয় সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না। আর আগের মতো এখন আর হেভি মেকআপ করা বা বিভিন্ন সময়ে বিভিন্ন লুক নেওয়া এগুলো সেরকম একটা ভাল লাগে না। একদম সিমসাম থাকতেই মনে হয় বেশি ভালো লাগে। মনে হয় যে বছরখানেকের বেশি হবে, তার মধ্যে লাস্ট আমি একটা প্রোগ্রামের জন্য একবার মেকআপ করেছিলাম, আর এছাড়া কোনো মেকআপই নেইনি। জাস্ট একটু কাজল, একটু লিপস্টিক বা ফেস পাউডার, যেটা না দিলেই না, সেটা দিয়েই হয়ে যায় সাজ। আর এই তো শাড়িটা পরার পরে না সত্যিই অনেক বেশি ভাল লাগছিল। ওই দিনও মনটা একটু খারাপ ছিল, কিন্তু শাড়িটা পরাতে বেশ সুন্দর লাগছিল। আর শাড়িটা মনে হচ্ছিল যে আমাকে মানিয়েছে। যাই হোক, কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর শুধু ওই দিন বললে হবে না, আপনাদের সাথে হয়তো রেগুলার ভিডিওতেই বলি মন ভালো না, মন খারাপ। আসলে নিজেকেই নিজে মাঝে মধ্যে প্রশ্ন করি যে মনের আসলে কি হয়েছে, মন কেন খারাপ থাকে বা এত খারাপই কেন হবে। আমি সবসময় আসলে হাসি খুশি থাকতে বা আমার খারাপ লাগাগুলোকে আড়াল করে হাসি মুখে চলতেই বেশি পছন্দ করি। কিন্তু অনেক সময় হয় না যে সেগুলো আড়াল করতে করতে একসময় মানুষ ক্লান্ত হয়ে যায়, তখন হয়তো বা আর পারে না নিজের সাথে নিজে যুদ্ধ করে হাসি মুখে সবকিছু ওভারকাম করে মেনে নিতে। তখন হয়তো বা এমন হয়। আসলে আমি নিজেও জানি না আমার কথাগুলো আপনাদের কাছে এলোমেলো মনে হচ্ছে কিনা। তো ওভারঅল সবকিছু মিলিয়ে হয়তো সময়টা ভালো যাচ্ছে না, এই জন্যই সবকিছু একটু অন্যরকম হচ্ছে, আগের মতো না। অনেক কিছু না চাইলেও বলা যায় না, অনেক কিছু আসলে বলাও উচিত না। তো এইসব বিষয় যখন চিন্তা করি তখন আসলে চেয়েও না অনেক কিছু আপনাদের সাথে পাবলিকলি শেয়ার করতে পারি না বা বলা উচিতও না আসলে।
নিজের মধ্যে রাখাই ভালো। কারণ বললে অনেক সময় সেই বিষয়গুলো বাড়ে, আসলে কমে না। কিন্তু নিজের মধ্যে থাকতে, থাকতে কিছু সময় অনেক বেশি মন খারাপ হয়ে যায়। মন মানে ভালো করার জন্য অনেক সময় আসলে অনেক কিছু শেয়ার করা উচিত। আবার সেটা শেয়ার করলে সেটা থেকে পরবর্তীতে যে এটার ফলাফল কি হবে, কি না হবে সেসব চিন্তা করেও আসলে ভয়েই বলা যায় যে শেয়ার করি না। তবে এটা একদম সত্যি কথা, আপনি মন থেকে যখন কাউকে ভালোবাসবেন তখন তার চেহারা দেখেই আপনি আসলে বুঝতে পারবেন সে কেমন আছে, কেন ভালো নেই। তো যারা সত্যি আমাকে আসলে ভালোবাসেন, আমার ভিডিওগুলো বহু বছর ধরে দেখেন, তাদের কাছ থেকে কিন্তু আমার এই বিষয়গুলো মোটেও আড়াল করা সম্ভব হয়নি। কারণ তারা আমাকে দেখেই বোঝেন যে আগের সেই তামান্না আপুকে এখন ভিডিওতে পাই না। এ কথাটা শুনলে আসলে আমার নিজেরও খারাপ লাগে। এবং আমি নিজেই বুঝি যে আমি নিজের মতো করে বা নিজে যেমন ছিলাম তেমনটা হয়তোবা আপনাদের সামনে এখন আর আসতে পারি না। সেটা হতে পারে যে যতদিন কষ্ট আড়াল করা গিয়েছে ততদিন করেছি। আবার এটাও হতে পারে সেই সময়টা আসলে আমি ভালো ছিলাম যেটা এখন নেই। অনেক কিছুই আসলে হতে পারে। তো যাই হোক, ভালো থাকেন সবাই। আমি হয়তো আজকের ভিডিওতেও ওইভাবে সবকিছু আপনাদের সাথে খুলে শেয়ার করতে পারলাম না। সেজন্য আসলেই দুঃখিত। আর এই ভাঙাচোরা মানুষটার পাশে আপনারা যারা ভালোবাসেন তারা ভালোবেসে সাথে থেকেন। যতদিন হয়তোবা ভালো লাগা থাকবে একটু হলেও, ততদিন আপনাদের মাঝে বারবার ফিরে আসবো। বা বলতে পারেন যতদিন বেঁচে থাকবো বা নিজের অস্তিত্ব যতদিন আপনাদের কাছে জানান দিতে ইচ্ছে হবে, ঠিক ততদিনই আপনাদের মাঝে ফিরে আসব। আর কিছু না বলা কথা হয়তো জীবনেও আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। সেই কথাগুলো নিয়েই হয়তো যখন পৃথিবী থেকে আমি চলে যাব, কথাগুলোও চলে যাবে। আমি খুবই দুঃখিত যে সব বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না এবং কারো সাথেই পারছি না। ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন যাতে আমিও ভালো থাকি। আল্লাহ হাফেজ।